হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে বিকাশের মাধ্যমে লোন নেবেন এবং এই লোন নিতে নিতে কি কি করতে হবে, কোন কোন প্রসেস ফলো করতে হবে, সেটার ফুল প্রসেসটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো শুরুতে যখন আপনারা বিকাশ অ্যাপে প্রবেশ করবেন তখনই আপনারা কি করবেন, লোন যে অপশনটা আছে একদম উপরে দেখতে পাচ্ছেন, এই লোন অপশনের উপর একটা ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন লোন নিতে আগ্রহী হওয়ায় আপনাকে ধন্যবাদ, কিন্তু আপনি এখানে লোন পাবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম একটা কিছু বলে দিয়েছে। তো এখন আপনাদেরকে এখানে কি করতে হবে, সরাসরি আপনারা উপরে যে দেখতে পাচ্ছেন যে বিকাশের যে লোগোটা একদম উপরে, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু নিচে আসবেন, আসার পর একদম নিচে লেখা দেখতে পাচ্ছেন সাপোর্ট। তো অবশ্যই আমরা এখানে সাপোর্টে একটা ক্লিক করে দিব। তো এখানে হচ্ছে মূলত তাদের সাথে একটা লাইভ চ্যাট করতে হবে। তো সেখানে কিন্তু তারা বলে দিবে যে আপনাকে কি কি করতে হবে। তো এক্ষেত্রে কিন্তু আমাদেরকে লাইভ চ্যাট উপরে যে অপশনটা, এটার উপরে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে একটু ওয়েট করতে হবে আপনাদেরকে। এই যে নিচে লেখা দেখতে পাচ্ছেন ইংলিশ আর বাংলা, তো আমরা এখান থেকে বাংলায় সিলেক্ট করে দিব, যেহেতু আমরা বাংলায় কথা বলবো সেই কাস্টমার কেয়ারের সাথে। একদম নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে কাস্টমার সার্ভিস। আপনি এখানে কি বিষয়ে কাস্টমার তাদের সাথে কথা বলবেন সেজন্য আর কি। তো আপনি আমি একদম নিচেরটা দিয়ে দিলাম কাস্টমার সার্ভিস। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন যে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের সাথে যোগাযোগ করতে হ্যাঁ বাটনে ক্লিক করুন। আমি এখান থেকে হ্যাঁ বাটনে ক্লিক করে দিলাম। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার নাম লিখুন, এটা আপনারা দেখবেন এখানে অটোমেটিক লেখা থাকে, লেখা চলে আসবে। তো আমি আমার নামটা অটোমেটিক দিয়ে দিলাম। তারপর এখান থেকে সেন্ড করে দিলাম মোবাইল নাম্বার, এটা এগুলো অটোমেটিক থাকবে। ওকে, তো তারপরে দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে আপনাদেরকে। যে কোনো একটা কাস্টমার কেয়ারের থেকে দেখবেন একটা রিপ্লাই মেসেজ আসবে, যে তার নাম যেটা সেটা আসবে। তো তারপর আমরা যোগাযোগ করব। প্রায় মিনিট খানেকের মতো সময় লাগে, তার বেশি বা কমও লাগতে পারে। তো আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু প্রায় অনেকক্ষণ চেষ্টা করার পর দেখতে পাচ্ছেন আমার একটা মেসেজ চলে এসেছে বিকাশ থেকে, তানভীর বলছি, কিভাবে আপনাকে সহায়তা করতে পারি, এরকম একটা চলে আসবে। তো আমি এখানে লিখে দিচ্ছি যে বিকাশ থেকে লোন নিব কিভাবে, এটা লিখে এই যে দেখতে পাচ্ছেন তাদের কাছে পাঠিয়ে দিয়েছি। তো ফিরতিতে ফিরতি একটা মেসেজ তারাও আমাদেরকে দিবে। তো যেহেতু তারা অনেকগুলো কাস্টমার, আমি যেভাবে তাদের সাথে যোগাযোগ করার জন্য মেসেজ করলাম, তো এরকম কিন্তু অসংখ্য লোক তাদের সাথে যোগাযোগ করছে। তো যার কারণে সবাই কিন্তু ব্যস্ত থাকে। যখন আপনি একটা মেসেজ দিবেন তখন দেখবেন কিছুটা টাইম নেবে, নেওয়ার পর আপনাকে তারা তাদের যেই কথা সেটা জানিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে দিয়েছি বিকাশ থেকে লোন নিব কিভাবে। অবশ্যই তারাও আমাকে একটা মেসেজ দিবে। তো এখানেও একটু সময় লাগবে, এগুলো একটু সময় নিয়ে করা লাগে, তো আপনারা হাতে সময় নিয়ে বসবেন।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা আরেকটা মেসেজ দিয়েছে যে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি প্রদান করুন। তো আপনাদের কাছে যদি এরকম চায় আপনারা আপনাদের নাম্বারটি দিয়ে দিবেন।
তো দেখতে পাচ্ছেন তাদের থেকে কিন্তু একটা মেসেজ চলে এসছে। এটা যদি আমরা একটু লক্ষ্য করে পড়ি যে বিকাশের অন্যান্য সার্ভিস যেমন savings, mobile recharge, pay bill payment বেশি বেশি ব্যবহার করুন এবং বিকাশের নিয়মিত ব্যালেন্স রাখুন। তো দেখুন এখানে মূলত হচ্ছে কি আপনার যে তারা বলতে চাচ্ছে যে বেশি বেশি করে পেমেন্ট করতে। পেমেন্ট বলতে ধরুন আপনি কোনো একটা বিল পে করছেন, যেমন আপনি কারেন্ট বিলগুলো দিতে পারেন বা বিদ্যুৎ বিল, তারপর হচ্ছে কোথাও আপনারা শপিং করতে গেছেন সেখানে আপনারা এখান থেকেই পে করুন। তো এগুলো হচ্ছে মানে কি বেশি বেশি পেমেন্ট করা বোঝায়। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে তাদের তারা বলেছে যে সেভিংস, যেমন এখানে আপনি বেশি বেশি করে টাকা অ্যাড করতে পারেন। আপনি যখন এখানে অ্যাড মানি করবেন তার মানে আপনি এটা খরচ করার জন্য অবশ্যই আপনি এখান থেকে যে পেমেন্ট আছে সেগুলো করবেন। তো এগুলোই মূলত হচ্ছে তারা চাচ্ছে যে আপনি এখান থেকে বেশি বেশি করে পেমেন্ট করুন। অনেকে করে কি যে এখান থেকে টাকা ঢোকাচ্ছে আর এখান থেকে ক্যাশ আউট করছে। তো তারা বলছে, বলতে চাচ্ছে এটা যে আমরা তো এখানে নিয়মিত লেনদেন করছি, কিন্তু তাদেরও এই লোনের অপশনটা চালু হচ্ছে না। কিন্তু এখানে কিন্তু শর্ত হচ্ছে এরকম যে আপনাকে বেশি বেশি পেমেন্ট করতে হবে। পেমেন্টটা যে কোনোভাবে হতে পারে, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, বা আপনি কোথাও গিয়েছেন যেমন সুপার শপ বা বিভিন্ন জায়গাতে, তখন যদি আপনি পেমেন্ট করেন সেই ক্ষেত্রেই কিন্তু আপনি এই লোনটা পাবেন। তারপর এখানে কিন্তু একটা সর্বশেষ যেটা বলেছে যে বিকাশে নিয়মিত ব্যালেন্স রাখুন। তো এই জিনিসটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকতে হবে। তো ব্যালেন্স যদি না থাকে সেক্ষেত্রে লোনটা পাবেন না। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে যে যদি আপনার ফোনে ব্যালেন্সই থাকে সেক্ষেত্রে আপনারা লোনের প্রয়োজন কি? অনেকের মাথায় এরকম প্রশ্ন থাকতেও পারে। তো সে নিয়ে আমি কোনো কিছু বলতে চাচ্ছি না। তো আপনারা যদি এই এই সেবাগুলো যদি আপনারা এখান থেকে নেন সেক্ষেত্রে কিন্তু আপনি লোনগুলো পাবেন, তাছাড়া কিন্তু আপনি এখান থেকে পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।